দুই হাজার পঁচিশ সাল কন্যা রাশির জন্য উন্নতির বছর হতে পারে যদি সতর্কতা এবং ধৈর্য বজায় রাখা হয়। এখনই পরিকল্পনা করুন আরও সফল, সুখী ও সমৃদ্ধ একটি নতুন বছর গড়ে তোলার জন্য। দুই হাজার পঁচিশ সাল আপনার জীবনে কি নতুন সুযোগ, চ্যালেঞ্জ ও সাফল্যের বার্তা নিয়ে আসছে? গ্রহ নক্ষত্রের অবস্থান কিভাবে প্রভাব ফেলবে আপনার ব্যক্তিগত জীবন, পেশা, সম্পর্ক, অর্থনৈতিক ক্ষেত্রে? এই সংক্ষিপ্ত রাশিফলে জানুন আপনার রাশির জন্য আসন্ন বছরের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। জানুন এখনই।
কন্যা রাশি।
দুই হাজার পঁচিশ সালে বৃহস্পতি এবং শনি কন্যা রাশির উপর বিশেষ প্রভাব ফেলবে। বছরের শুরুতে রাহু এবং কেতুর অবস্থান কিছুটা অস্থিরতা আনতে পারে, তবে চন্দ্র ও সূর্যের শক্তি আপনাকে ধৈর্যশীল এবং পরিকল্পিত থাকার সুযোগ দেবে। বছরকে তিন ভাগে ভাগ করে বিশ্লেষণ। প্রথম ভাগ জানুয়ারি এপ্রিল। শারীরিক সুস্থতা। বছরের শুরুতে কিছু শারীরিক ক্লান্তি বা স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে। যোগব্যায়াম এবং সুষম খাবারের প্রতি মনোযোগ দিলে উপকার পাবেন। অর্থনৈতিক অবস্থা, আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পারিবারিক সম্পর্ক, পরিবারের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ছোটখাটো মনোমালিন্য দেখা দিতে পারে। প্রেম ও বিবাহ, প্রেমের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। বিবাহের জন্য এই সময়টি অনুকূল। সন্তান লাভ, সন্তান বা সন্তানতুল্য কারো থেকে সুখের বার্তা আসতে পারে। কর্মজীবন, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীরা নতুন চুক্তি পাবেন। দ্বিতীয় ভাগ মে আগস্ট। শারীরিক সুস্থতা, গ্রীষ্মকালে পেটের সমস্যা দেখা দিতে পারে। জলখাবারের দিকে নজর রাখুন। অর্থনৈতিক অবস্থা, বিনিয়োগে লাভবান হবেন। জমি বা সম্পত্তি কেনার জন্য সময় অনুকূল। পারিবারিক সম্পর্ক, পরিবারে নতুন সদস্য যোগ হতে পারে। পুরনো সম্পর্কের ভুল বোঝাবুঝি মিটে যাবে। প্রেম ও বিবাহ, বিবাহিত জীবনে সুখ বজায় থাকবে। অবিবাহিতরা নতুন সম্পর্কে জড়াতে পারেন। সন্তান লাভ, শিক্ষার ক্ষেত্রে সন্তানের উন্নতি দেখা যাবে। কর্মজীবন, কঠিন পরিশ্রমের মাধ্যমে সাফল্য পাবেন। চাকরিতে সতর্ক থাকার প্রয়োজন। তৃতীয় ভাগ সেপ্টেম্বর ডিসেম্বর। শারীরিক সুস্থতা, বছরের শেষে মানসিক চাপের সম্ভাবনা। পর্যাপ্ত বিশ্রাম ও মেডিটেশনের প্রয়োজন। অর্থনৈতিক অবস্থা, আয়ের চেয়ে খরচ বেশি হতে পারে। সাবধানী পদক্ষেপ নিন। পারিবারিক সম্পর্ক, পরিবারে শান্তি বজায় থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হবে। প্রেম ও বিবাহ, সম্পর্ক আরও গভীর হবে।
বিবাহ সংক্রান্ত আলোচনা সফল হতে পারে। সন্তান লাভ, সন্তানদের পড়াশোনায় অগ্রগতি লক্ষণীয়। কর্মজীবন, বছরের শেষ দিকে বড় কোনো সুযোগ আসবে। নিজের দক্ষতা দেখানোর সময়। বছরের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। শুভ সংখ্যা পাঁচ। শুভ দিক পূর্ব। শুভ রত্ন পান্না। শুভ রং সবুজ। দৈনিক দিক নির্দেশনা। জীবনের প্রতিটি সিদ্ধান্তে ধৈর্য ধরে এগিয়ে চলুন। সাপ্তাহিক পরিকল্পনা করুন এবং ইতিবাচক মানসিকতায় কাজ করুন। বিশেষ সতর্কতা, অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। বড় বিনিয়োগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। মন্ত্র ও শ্রীং হ্রিং ক্লিং সৌহা প্রতিদিন সকালে এগারো বার জপ করুন। এটি মানসিক শান্তি এবং আর্থিক স্থিতি বাড়াবে।
আজকের রাশিফল বেঙ্গলি এখানেই শেষ করছি। দিনটি যেন আপনার জন্য শুভ এবং আনন্দময় হয়, প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।